আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। বাংলাদেশ টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বে খেলবে। বিশ্বকাপ শুরু হওয়ার আগে কি এটা আমরা কেউ চিন্তা করতে পারছিলাম? হিসাব তো চলছিল বাংলাদেশ হয়তোবা সব কয়টা ম্যাচও হেরে যেতে পারে, সেই বাংলাদেশই এখন সুপার 8 পর্বে খেলবে। বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া। যদিও এখনও কাগজে কলমে, তবে নেদারল্যান্ডের যে রান রেট -0.408 আর বাংলাদেশের রান রেট হলো +0.478। বাংলাদেশের 0.4, নেদারল্যান্ডের 0.2। এখন নেদারল্যান্ড যদি শেষ ম্যাচটা জিতে যায়, বাংলাদেশ যদি হেরে যায় নেপালের এগেনস্টে, তাহলে এখানে অনেক মিরাকুলাস ব্যাপার স্যাপার ঘটতে হবে। বাংলাদেশকে বড় ব্যবধানে হারতে হবে, নেদারল্যান্ডকে বড় ব্যবধানে জিততে হবে, কারণ বাংলাদেশ এবং নেদারল্যান্ডের রান রেটের যে ডিফারেন্স সেটা প্রায় একের কাছাকাছি। সো এটা হিউজ ব্যাপার স্যাপার। তো আশা করতেছি যে এত বড় মিরাকল ঘটবে না, বাংলাদেশ সুপার এইটে আসলে কোয়ালিফাই করে ফেলছে। এখন বাংলাদেশের প্রথম ম্যাচ সুপার 8-এর, সেটা হলো 21 তারিখ অস্ট্রেলিয়ার এগেনস্টে। খেলাটা শুরু হবে ভোর 6:30টায়। তারপরের দিন মানে 22 তারিখ বাংলাদেশ খেলবে ইন্ডিয়ার এগেনস্টে, ওই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। বাংলাদেশের সুপার 8 পর্বের শেষ ম্যাচ আফগানিস্তানের এগেনস্টে 25 তারিখ, ওই ম্যাচটা শুরু হবে আবার সকাল 6:30টায়। এই হলো বাংলাদেশের সুপার 8-এর শিডিউল। কি মনে হয় আপনাদের, বাংলাদেশ কি গ্রুপ স্টেজের মতো সুপার 8 পর্বে কোনো চমক দেখাতে পারবে? এখন সুপার 8-এ খেলাটা অনেকের কাছে এটা চমক হওয়ার কথা না, আসলে এটা বড় কোনো চমকও না, কিন্তু বাংলাদেশ দলের যে অবস্থা ছিল, বাংলাদেশ দলের ফর্মের যা অবস্থা ছিল, ওই সব কিছু বিবেচনায় নিলে এটা অনেক বড় একটা চমকই বটে যে বাংলাদেশ টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বে খেলতেছে। কি মনে হয় আপনাদের, বাংলাদেশ কি পারবে আবার বড় কোনো চমক দেখাতে?